বদহজম থেকে মুক্তি পেতে আনারস খান। কৃমি দূর করার প্রাকৃতিক উপায় আনারস। পেটে গ্যাস, ডাবের পানি খান। পুরুষের প্রজনন ক্ষমতা উন্নত করতে তরমুজ বিচি উপকারী। জ্বর ও জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী। প্রতিদিন খাওয়ার পর দুই তিনটি লবঙ্গ চিবিয়ে খান, গ্যাস থাকবে না। ব্রণ দূর করতে আদা পানি খান, কারণ আদা পানি রক্ত পরিষ্কার রাখে। ডিম, কচু, কলিজা শরীরের রক্ত বৃদ্ধিতে সাহায্য করে। কিডনির সমস্যা হলে লাউ খাওয়া ভালো। শরীরের রক্ত বাড়ায় মুরগির মাংস। ওজন বাড়াতে পাউরুটি খান। হার্ট সুস্থ রাখতে তরমুজ বিচি খান। লাউ খেলে ত্বক ভেতর থেকে ভালো থাকে। নিয়মিত আদা পানি খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে, যা ডায়াবেটিস রোগের পক্ষে খুবই উপকারী। যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, মানসিক চাপ কমায় লটকন। দৃষ্টিশক্তি প্রখর করতে ভুট্টা খান। নিয়মিত জামের রস খেলে মূত্রথলি ভালো থাকে। ডায়রিয়া রোগীদের জন্য জামের রস খুব উপকারী। চুল পড়া রোধে পালং শাক, বাঁধাকপি ও ব্রোকলি খান। এসব খাবার চুলের গোড়া মজবুত করে। ওজন কমাতে চাইলে খাবার তালিকায় লাউ রাখুন। দ্রুত ওজন বাড়াতে প্রতিদিনের খাদ্য তালিকায় আলু রাখুন। সপ্তাহে তিন চার দিন সামুদ্রিক মাছ খেলে চুল পড়া বন্ধ হবে। কিশমিশ, খেজুর ইত্যাদিতে প্রচুর প্রাকৃতিক চিনি এবং ক্যালোরি থাকে, তাই ওজন বাড়াতে এসব খেতে পারেন। মুখের রুচি বাড়াতে সজনে পাতা শাক হিসেবে অথবা ভর্তা করে খান।